নমস্কার, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে চিকেনের একটা নতুন রেসিপি করে আপনাদের দেখাবো। যদি ভালো লাগে তাহলে একবার বানিয়ে দেখবেন।
চিকেনের রেসিপিটা বানাতে আমার লাগছে ফোড়নের জন্য একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, কুচনো পেঁয়াজ। এটার মধ্যে আছে আপনার 3-4টে কাজু বাদাম, কিশমিশ আর কিছুটা চার মগজ বাটা। আর আছে এর মধ্যে একটা টমেটো আর দু একটা কাঁচা লঙ্কা। আছে আদা বাটা, রসুন বাটা, সয়া সস, নুন, চিনি, জিরে ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর আছে সাদা তেল। কড়াইতে তেল গরম হলে দিয়ে দেব তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন। এবার দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজ লাল লাল করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু নুন। নুন পরে আবার দেবো, এখন একটুখানি নরম হওয়ার জন্য সামান্য নুন দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো চিকেনগুলো। এখানে 500 গ্রাম মতো চিকেন আছে। পেঁয়াজের সাথে চিকেনগুলোকেও একটু ভেজে নেব। দেখুন, ভেজে নেওয়ার পর এরকম দেখতে হবে, চিকেনের কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আদা বাটা আর রসুন বাটা, দিয়ে ভালো করে কষাতে থাকবো। ভালো করে ভাজা হয়ে গেছে। এবার একে একে মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, দিয়ে দেব ধনে গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দেবো জিরে গুঁড়ো 1 চামচের মতো। দেবো সামান্য চিনি, আর দেবো স্বাদ মতো নুন।
দিয়ে ভালো করে কষাতে থাকবো। শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি সয়া সসটা, দিয়ে আরও কিছুক্ষণ কষাবো। আপনারা চাইলে এটাতে আলুও দিতে পারেন। দেখুন মাংস ভালো করে কষে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো কাজু, চারমগজ, কিশমিশ আর টমেটো আর লঙ্কার যে পেস্টটা সেটা। আঁচটাকে সিমে করে দেব, কারণ এতে কাজু বাদাম বাটা আছে, তলায় লেগে যেতে পারে। তাই এটাতে কাজু বাদাম দেওয়ার পর ক্রমাগত এটাকে নাড়তে হবে। দিয়ে দেবো বাকি একটু এই বাটি ধোয়া জল, পরে আবার জল দেব, এখন একটু দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো গরম জল, আর একটু দেবো। বেশি ঝোল রাখবো না, একটু কষা কষা টাইপেরই করবো। রেডি হয়ে গেছে। নামানোর আগে গরম মশলা দিয়ে দেবো।
তৈরি আমাদের সয়া চিকেন। ভিডিওটা কেমন লাগলো আমাকে একবার জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা নতুন দেখছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।